আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বিগত সতেরোটা বৎসর এই ফেসিবাদী সরকার মহান মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে ইতিহাসটাকে বিকৃতি করেছেন, যা আমরা কখনোই Tolerate করতে পারি না। এটা একজন মুক্তিযোদ্ধা হিসেবে, জাত মুক্তিযোদ্ধা হিসেবে আমি মোটেও সেটা Tolerate করতে পারি না। একটা মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে বিকৃতি যারা করেছেন, যারা করেন, আমি তাদেরকে ঘৃণা করি, আমি এটা পছন্দ করি না। যেমন কি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশটা ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা করেছেন। এই ঘোষণাটা আমি আমার বাড়ির থেকেই, আমরা তিনজন একত্রে ছিলাম, আমি, আমাদের ডক্টর জয়নুল আবদিন এগ্রিভার্সিটির শিক্ষক এবং মোশাররফ হোসেন খান এবং আমি, আমরা তিনজন একই চৌকিতে ছিলাম। ওই দিন রাত্রে সকাল ভোরবেলায় আমরা আমার থ্রি ব্যান্ড রেডিও নাজমা রেডিওর থেকে আমরা এই সংবাদটা পেলাম। তারপরেই আমরা সংগ্রামে ঝাঁপিয়ে পড় করি আমরা। এই যে স্পষ্ট কথা, I Major Zia, I declare the independence of Bangladesh, এটাকে যারা অস্বীকার করে আমি তাদেরকে লাইক করি না, আর এটাকে যারা বিকৃতি করে এটাও আমি পছন্দ করি না। আমি মহান মুক্তিযুদ্ধে আমার এলাকাটা ছিল ভিন্ন রকম, ভিন্ন থানা। আমাদের পার্শ্ববর্তী ঘাটাইল থানা, ভুয়াপুর থানা এবং কালিহাতী থানা। এই সখীপুর থানায় মুক্তিযুদ্ধের কোনো অবস্থান আমার ছিল না। আমরা এখানে হঠাৎ দুদিন এসেছিলাম, এই মাত্র এই পলকের মতো দুদিন এসেছিলাম। কিন্তু মূলত আর সখীপুর থানায় তো কোনো যুদ্ধ হয় নাই। যুদ্ধটা হয়েছে আপনার কালিহাতীতে, যুদ্ধটা হয়েছে ঘাটাইল ঘাটাইল থানায়, যুদ্ধটা হয়েছে আপনার ভুয়াপুরে। অর্থাৎ আমাদের সমগ্র টাঙ্গাইল জেলায় চারটা থানায় যুদ্ধটা হয়েছে। এই মির্জাপুরে হয়েছে দুইটা একটা যুদ্ধ, আর আপনার আমাদের ভুয়াপুরে জাহাজ মারা যুদ্ধ হয়েছে, তারপরে খণ্ড খণ্ড কিছু যুদ্ধ হয়েছে ভুয়াপুরেও, তারপরে আপনার কালিহাতীতে কয়েকটা খণ্ড কয়েকটা যুদ্ধ হয়েছে, তারপরে ঘাটাইলে দেওপাড়ার যুদ্ধটা হয়েছে সবচেয়ে শক্তিশালী যুদ্ধ, এটা আপনার বোমবাট হয়েছে, ওই যুদ্ধে আমি কাজ করেছি। ভুয়াপুরের যুদ্ধেও আমি, ওই জাহাজ মারার যুদ্ধেও আমি কাদের সিদ্দিকী সাহেবের সাথে কাজ করেছি।
এভাবে আমাদের বল্লাতে বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে। এই অঞ্চলে আমার কোনো যুদ্ধ হয় নাই, এখানে সখীপুর থানায় কোনো যুদ্ধ হয় নাই, আমার জানা মতে সখীপুর থানায় কোনো যুদ্ধ হয় নাই যেখানে আমার পদচারণও আমার ছিল না। আর মহান মুক্তিযুদ্ধের সময় মানে আমি আমরা প্রথমে দশজন লোক অস্ত্র হাতে নেই
সখীপুরে।
সখীপুরে। এই দশজন প্রথমে অস্ত্র হাতে নেওয়ার পরে আমরা উনিশটা রাইফেলের মালিক হইলাম দশজনই। তো এই <clears throat> যুদ্ধটা আপনার আমাদের এই যে দশজন লোক আমরা অস্ত্র হাতে নিলাম, তার অনেক দিন পরে, দীর্ঘ ছাব্বিশ দিন পরে কাদের সিদ্দিকী সাহেবের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। তারপর আমরা একত্রে কাজ শুরু করেছি। এটা মনে করেন ছোট্ট একটি ইতিহাস, আমি এক দুই লাইনে শেষ করব। ওই আঙ্গারগাড়া আমাদের কালমাগাতে দুটি ইপিআরের ক্যাম্প, দুটি ইপিআরের কোম্পানি আসছিল। তারা অনেকগুলো অস্ত্রপাতি নিয়ে আসছিল। তারা বেশ কিছু অস্ত্রপাতি আঙ্গারগাড়া একটি হিন্দু বাড়িতে, ওই মান্দাই বাড়ি এখানে ছিল, কি কুমার তাদের বাড়িতে সেটা ছিল আর কি, সুকুমার কুমার কি যেন তার বাড়িতে ছিল। সেই অস্ত্রগুলো আমরা অনেকগুলো অস্ত্র আমরা পেয়ে যাই। আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানিতে এই অস্ত্রগুলো পেয়েই আমাদের কাদেরিয়া বাহিনীটা ব্যাপকভাবে প্রস্ফুটিত হয়, বেগবান হয় এবং আমাদের কাদের সিদ্দিকী সাহেবের হাতটা ব্যাপকভাবে শক্তিশালী হয়ে ওঠে। এতে আর কোনো সন্দেহ হয় নাই, সন্দেহ নাই। এভাবেই এই প্রথম থেকেই কাদের সিদ্দিকী সাহেবের সাথে আমি যুদ্ধ করেছি, থেকেছি তার সাথে, এবং এটা প্রায় চার পাঁচ মাস ওনার সঙ্গে আমি থেকেছি প্রথম থেকে। এটুকুই আমার পরিচয়। এবং সর্বশেষ এই দেশের স্বাধীনতাটা দেখে স্বাধীনতা অর্জন করি ওই ঘাটাইল থেকেই আমি সখীপুরে চলে এসেছি। ঘাটাইল কালিহাতির থেকেই আমি আমার এলাকায় চলে এসেছি।
মানে স্বাধীনতার খবরটা পেয়ে আপনারা?
না, স্বাধীনতা ওখানেই আমরা পেয়েছি। তারপর টাঙ্গাইল গিয়েছি, আমঘাট রোড, ওখানে আমি থেকেছি বেশ কিছুদিন থেকে টাঙ্গাইল থেকে তারপরে চলে আসলাম আমরা। ওখান থেকে তো আমরা টাঙ্গাইল চলে গেছি। টাঙ্গাইল অর্জন করতে হয় নাই, টাঙ্গাইলটা স্বাধীন করতে হয় নাই। আমরা ওটা স্বাধীনতা অর্জন করে আমঘাট রোড, টাঙ্গাইল বাজারের পশ্চিম মুড়া, এই আমঘাট রোডে আমি থাকতাম, চৌধুরী বাড়ির পাশেই একটা টিনের শেডের ঘরে ওখানে থাকতাম আমি। আমাদের সবচেয়ে প্রথম ওই কীর্তনখোলা সালাম ফকির সাহেবের বাড়িতে কাদের সিদ্দিকী সাহেব সেখানে অনেকগুলো অস্ত্রপাতি পেলেন এবং সেগুলা আমি কাদের সিদ্দিকী সাহেবের সাথে তখন একা, আমাদের সাথে আরেকজন মুক্তিযোদ্ধা এই যে সারাশিয়া সাবেক ভাইস চেয়ারম্যান খলিলুর রহমান সাহেব, উনি আমার সাথে তখন ছিলেন। আমরা এই দুজন কাদের সিদ্দিকী সাহেবের সাথে থেকে অস্ত্রগুলা পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ব্যাপক সময় আমাদেরকে ব্যয় করতে হয়েছে। তখন কোনো মুক্তিযোদ্ধা সৃষ্টি হয় নাই, তখন আয়সা সারা নাই। ধীরে ধীরে তারপরে কাদেরিয়া বাহিনী বিশাল বাহিনীতে পরিণত হয় এবং সেক্টরে রূপান্তরিত হয়। এই বৃহত্তর ময়মনসিংহে ঢাকা ডিভিশনের বৃহত্তর অংশ এবং বৃহত্তর ময়মনসিংহ বর্ডার এলাকা পর্যন্ত আমাদের বিস্তৃতি ছিল, এতে আর কোনো সন্দেহ ছিল না। আমি সর্বত্রই বিরাজমান থেকেছি কাদের সিদ্দিকী সাহেবের সাথে।
আপনারা একদিন থাকবেন না, আমরা একদিন থাকবো না, কিন্তু আপনাদের এই কথাগুলো থাকবে। তো এই ইয়াং জেনারেশনের জন্য আপনাদের বার্তাটা কি?
আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, এই বিগত সতেরোটা বৎসর এই ফেসিবাদী সরকার মহান মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে ইতিহাসটাকে বিকৃতি করেছেন, যা আমরা কখনোই Tolerate করতে পারি না। এটা একজন মুক্তিযোদ্ধা হিসেবে, জাত মুক্তিযোদ্ধা হিসেবে আমি মোটেও সেটা Tolerate করতে পারি না। একটা মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে বিকৃতি যারা করেছেন, যারা করেন, আমি তাদেরকে ঘৃণা করি, আমি এটা পছন্দ করি না। যেমনকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশটা ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি ঘোষণা করেছেন। এই ঘোষণাটা আমি আমার বাড়ির থেকেই, আমরা তিনজন একত্রে ছিলাম, আমি, আমাদের ডক্টর জয়নুল আবদিন এগ্রিভার্সিটির শিক্ষক এবং মোশাররফ হোসেন খান এবং আমি, আমরা তিনজন একই চৌকিতে ছিলাম। ওই দিন রাত্রে সকাল ভোরবেলায় আমরা আমার থ্রি ব্যান্ড রেডিও নাজমা রেডিওর থেকে আমরা এই সংবাদটা পেলাম। তারপরেই আমরা সংগ্রামে ঝাঁপিয়ে পড় করি আমরা। এই যে স্পষ্ট কথা, I Major Zia, I declare the independence of Bangladesh, এটাকে যারা অস্বীকার করে আমি তাদেরকে লাইক করি না, আর এটাকে যারা বিকৃতি করে এটাও আমি পছন্দ করি না।